নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, আর সেই অনুযায়ী ভিডিওটি ক্লিক করেছেন এবং দেখতে চলে এসেছেন। কালকে আপনারা সবাই আশা করি একটি লাইভ দেখেছেন, তো অনেকক্ষণের লাইভ ছিল। সেই লাইভে বলা হয়েছে যে কুড়ি লক্ষ টাকা নাকি একজন স্ত্রী মানে টিনা তার হাজব্যান্ডের থেকে চেয়েছে অ্যালিমনি। তো ব্যাপারটা হচ্ছে এই যে ডিভোর্স কেস বা এগুলো এগুলো তো ম্যাট্রিমনি স্যুট, তো এগুলো যারা ধরুন এর সঙ্গে জড়িত, যেমন হাজব্যান্ড ওয়াইফ, কোর্টে আলোচনা হচ্ছে, দুজনের লয়ার্স, তারপরে বাড়ির লোক, এদের মধ্যে আলোচনাটা হওয়া বোধহয় কাম্য। এই আলোচনাগুলো ওপেন সোশ্যাল মিডিয়াতে বলা সেটা মনে হয় না কোনো দিক থেকে ঠিক আছে। স্পেশালি যখন এরকমই একজন যিনি মানুষের অধিকার নিয়ে টিয়ে কাজ টাজ করেন, তিনি যখন এগুলো বলেন খুব অবাক লাগে, কারণ তিনি তো সমস্ত কিছু বেশ ভালোই জানেন, তো সেখানে এইটা তিনি কি করে করছেন এটা সব থেকে অবাক একটা বিষয়। যাই হোক, যেটা বোঝা যাচ্ছে যে ওনার কাছে এটা হচ্ছে একটা টপিক, কারণ একটা সময় ছিল রিমি প্রীতম, তারপরে এখন এই টিনা সন্দীপ। ম্যান্ডিও ফাঁসতে যাচ্ছিল, কিন্তু ম্যান্ডি কিন্তু বেশ পাশ কাটিয়ে বেরিয়ে গেছে, এবং ম্যান্ডিকে আমি বলবো খুব বুদ্ধিমতী ডেফিনেটলি। এবং ম্যান্ডি যেটা করেছে ভীষণ পাশ কাটিয়ে বেরিয়ে গেছে। যখনই উনি কেস সংক্রান্ত কথা বলেছেন ম্যান্ডি জোর করে ফোন কেটে দিয়েছে, সেটা ম্যান্ডির ভিডিওতে ম্যান্ডি বলেছে। ওয়াইটিটা মানুষ দেখে একটুখানি এন্টারটেনমেন্টের জন্য, এখন সেখানে যদিও পারিবারিক কেচ্ছা নিয়ে আলোচনাটা বেশি হয়। এখন পারিবারিক কেচ্ছা আমরা যদি যেটা ওদের ব্লগে দেখছি সেটা নিয়ে কথা বলা একটা আলাদা, কিন্তু আমরা যদি সেই জিনিসটা কেউ একজন এসে কোর্টে কি হচ্ছে সেই বিষয়টা বলে, সেটা কোনোভাবেই কাম্য না। টিনা সন্দীপের মধ্যে যে ব্যাপারটা চলছে সেটা আলোচনাটা যদি ওদের মধ্যে হয় তাহলে বোধহয় অনেক বেটার। সন্দীপ, আমার যেটা ধারণা, সন্দীপ হয়তো কোনোভাবে এই ইনফরমেশনটা হয়তো দিয়েছে ওনাকে এবং উনি এসে সেটা ডিসক্লোজ করছে। সন্দীপ যে কতটা ভুল করছে সেটা ডেফিনেটলি একদিন বুঝতে পারবে সে। আমি এটা বলছি না যে সে টিনার বিরুদ্ধে গেছে ভুল করছে না, কিন্তু কিছু একটা তো ভুল হচ্ছে সেটা আমরা সবাই বুঝতে পারছি। এবারে আসবো কুড়ি লক্ষ টাকা অ্যালিমনি নিয়ে কিছু বলতে। টিনার বিয়ে হয়েছে পাঁচ বছর, একটা সন্তান আছে। যে কোনো ডিভোর্সেই একটা অ্যালিমনি থাকে, যদিও টিনার কাছে তার সন্তান থাকে না। তো সেক্ষেত্রে ডিভোর্স যখন হবে ওর বাকি জীবনের জন্য ওর কিছু অ্যালিমনি, সেটা কিন্তু ও যেটা দাবি করবে সেটাই পাওয়া যাবে না, কোর্ট ডিসাইড করে সব কিছু দেখে টেকে। এখন যেহেতু টিনাও ওয়াইটিতে কাজ করছে, মানে ওর একটা আর্নিং আছে এবং সেটা ভালোই, বেশ পরিমাণে ভালো পরিমাণেই আর্নিং আছে। সন্দীপেরও আর্নিং আছে। তো সেক্ষেত্রে কোর্ট ডিসাইড করবে যে ও কত অ্যালিমনি পাবে আর কত পাবে না। হ্যাঁ, অনেক তো লয়ার বা এরকম তো অনেকেই বলেন যে এত লক্ষ টাকা দাবি করুন বা এটা করুন, যা দাবি করা হয় সেটা তো পাওয়া যায় না, সেটা সবাই জানে, তার থেকে কমই পাওয়া যায়। তো সেই জন্য দাবি করতে অসুবিধা নেই যখন দাবি করেছে। কিন্তু সেই বিষয়টাকে নিয়ে যেভাবে কালকে একটা লাইভ হলো এবং সেখানে যে ভাষাগুলো প্রয়োগ হলো সেটা আমরা সবাই শুনলাম। এরকম ধরনের লাইভ আমার মনে হয় ওয়াইটিকে যথেষ্ট নোংরা করছে। ওয়াইটি কোনো অংশে কিন্তু এটাতে পরিষ্কার হচ্ছে না। একটা পরিষ্কার করার ঝাঁটাটাই যদি নোংরা হয় তাহলে তো ঘরটা আমার পরিষ্কার হবে না, তাই না? আজকে মানে কি বলবো, ওয়াইটিটা সবাই যে যার নিজের মতো কন্টেন্ট করছেন, ভিডিও করছেন, যেটা ভিডিওতে দেখছে সেটা করছেন। ম্যাক্সিমামই কিন্তু এরকম ভিডিও করে, পার্টিকুলার কয়েকজন, সেটা দু তিনজন কিন্তু যে ভিডিও করেন, তাও এখন তিনজন বলা যায় না, দুজনই বলা যেতে পারে মোটামুটি, বা হয়তো দু তিনজনই আমি ধরি যদি, যথেষ্ট খারাপ ভাষায় মানুষকে গালাগালি করে এবং ভিডিও করে, এবং তিনি কিন্তু পরিষ্কার যারা করতে এসেছিল তাদের দলেই তারা বিলং করে। প্রথম কথা, কোর্টের ব্যাপার সোশ্যাল মিডিয়াতে লাইভে আলোচনা করা উচিত নয় কোনো অংশে। সেটা কোর্টে আলোচনা করা যেতে পারে, যাদের সঙ্গে ঘটছে তারা আলোচনা করা যেতে পারে। আমরা কেউ এটা ডিসাইড করতে পারি না যে টিনা কত টাকার অ্যালিমনি পাবে বা সন্দীপ তাকে কত টাকা অ্যালিমনি দেবে বা ওদের ডিভোর্স হবে কি হবে না বা ওরা একসাথে থাকবে কি থাকবে না। এটা পুরোটাই কোর্টের এভিডেন্সের ওপর যিনি জাজ আছেন মহামান্য বিচারপতি, তিনি ডিসাইড করবেন, আমরা বলার কেউ নই। সন্দীপ, আমার যেটা মনে হয় সন্দীপের উচিত এই যে যদি এই কথাগুলো জানাতেই হয় সেটা সে নিজে জানাক, সেটা কেন সে মাধ্যম হয়ে সেগুলো জানাচ্ছে দর্শকদের। আর এগুলো বলার কি খুব প্রয়োজন আছে? এগুলো বলার তো খুব একটা প্রয়োজন নেই ভিডিওতে, কারণ এগুলো ওরা খুব ভালো করে বুঝে গেছে। এইগুলো বললে ভিউজ এক বছরের ওপর অতিক্রান্ত হয়ে গেছে। এই টিনা এবং সন্দীপ মিলে এই ধরনের কোট ফোট বলে টোলে যে ধরনের আর্নিং করছে ওয়াইটি থেকে, তার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেক বড়, মানে ভালো যারা ব্লগার, বড় বড় ব্লগার যারা আগে অনেক সাবস্ক্রাইবার, তারা কিন্তু যথেষ্টভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে তারা হয়তো তাদের কেচ্ছাটা দেখাতে পারছে না, তাই জন্য তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি কালকে ক্ষণিকাকে নিয়ে একটি ভিডিও করেছিলাম, তো অনেকেই কমেন্টস করেছেন আর কি। তো ভিডিওটা প্রথম কথা না, আমি সবাইকেই বলি ভিডিওটা একটু পুরোটা দেখবেন, তারপরে গিয়ে কমেন্টস করবেন। ভিডিওটা না তো ক্ষণিকার পক্ষে ছিল না তো বিপক্ষে ছিল, নিরপেক্ষভাবে একটি ভিডিও ছিল। সেখানে আমি বারবার করে বলেছি যে ওর ব্লগ দেখতে বা ওর থেকে শাড়ি নিতে, কারণ ওদের কিন্তু একটা ও যে ধরনের কন্টেন্ট দেখাচ্ছে সেটা কিন্তু যথেষ্ট পরিশ্রমের। যারা কেচ্ছা দেখাচ্ছে তাদের কিন্তু অত পরিশ্রম করতে হচ্ছে না। একটা কোর্টের কথা বললো, টাইটেল থাম্বনেলে দিল, ব্যাস সেটা নিয়ে হয়তো পাঁচ মিনিট কথা বললো, হয়ে গেল। কিন্তু ওকে ওদের কিন্তু পুরো জিনিসটা পরিশ্রম করে ওকে দেখাতে হচ্ছে, স্পেশালি কণিকাকে একা।
তো অনেকে বিভিন্ন ধরনের কমেন্ট, এবং সেখানে আমি একটা কথাই বলেছিলাম যে এই যে প্রথমে কেউ কিছু বলল সেটাকে নিয়ে রিয়াকশন যদি প্রথম থেকেই না করতো তাহলে কারুর এত সাহস হতো না কন্টিনিউ ওদেরকে পোক করে যাওয়ার, ঠিক আছে? তো সেটা অনেকে বোঝেননি, একজনই বা দুজন দেখলাম বোঝেননি। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে দেখুন, এসব কোর্ট কেস এগুলো বছরের পর বছর চলতে থাকে আর টাকা পয়সা বেরোতে থাকে জলের মতো। কাজ কতটা হয় জানি না, কারণ এগুলো খুবই সময় সাপেক্ষ এবং এই ধরনের কেসের ভ্যালু যদি বলেন খুব কম, কারণ অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কেস আছে, আমরা তো দেখতেই পাচ্ছি রিসেন্ট সব কিছু তিলোত্তমার ব্যাপারে, সেগুলো আগে হয় তারপরে এগুলো আসে এবং সেটা বছরের পর বছর চলে। বছরের পর বছর চলা মানে যথেষ্ট টাকা পয়সা দু তরফেরই খরচ হয়। আজকে যে জিনিসটা ম্যান্ডি বুঝেছে, ম্যান্ডি বুঝেছে বলেই কিন্তু ম্যান্ডি সেই জিনিসটাকে যেমন করে হোক সেটা একটা সলিউশন বের করে নিয়েছে, সব কিছু কিন্তু মিটিয়ে নিয়েছে ম্যান্ডি, এবং সে খুব বুদ্ধিমানের কাজ করেছে। কারণ এর পেছনে টাকা পয়সা, একটা চিন্তা, টাইম, সমস্ত কিছু বরবাদ করে কোনো লাভ নেই। আলটিমেটলি নিট রেজাল্ট কিন্তু অনেক দেরিতে আসে। কাজেই কিছু কিছু জিনিস একটু অনেক সময় রাগ থাকলেও সেটাকে ভেতরে রেখে তারপরে কিন্তু একটা ডিসিশন নিতে হয়। আজকে যদি এই টিনা সন্দীপের এই জিনিসটা না হতো তাহলে হয়তো বলা যেতে পারে যারা ওর সমকক্ষ ব্লগার আছে তাদের কিন্তু ভালোই চলতো, ঠিক আছে? যেমন সেটা হতে পারে ক্ষণিকাদের ব্লগ তখন দেখতো মানুষ, কেন? কারণ মানুষের কাছে যদি অপশন থাকে, ধরুন দুটো ভিডিও এসছে, ঠিক আছে, দুটো ভিডিও এসে একটাতে বলা হচ্ছে আমি কোর্টে গিয়ে কি হলো আজকে তোমাদের জানাবো, আর একটাতে বলা হচ্ছে আজ আমি এই রান্না করলাম। হ্যাঁ, তো সেখানে মানুষজন তো সেই আজ আমি এই রান্নাটা করলাম, হ্যাঁ, সেইটাতে বেশি ইন্টারেস্ট পাবে না যতটা ওই কোর্টে গিয়ে দেখারটাতে ইন্টারেস্ট পাবে। এইখানেই তো প্রবলেমটা হয়ে গেছে। যারা ধরুন মানুষজন এই যারা কমেন্টসও করছেন তারা কিন্তু গেলে দেখা যাবে যে মানে কি বলে সব থেকে বেশি পছন্দ করছে কিন্তু কন্ট্রোভার্সি ভিডিও, ব্লগিং পছন্দ করছেন না। আজকে ক্ষণিকার ব্লগ যদি সবাই সত্যি ওকে ভালোবাসে, সবাই যদি এত এত সাবস্ক্রাইবার সত্যি যদি ওর ব্লগ দেখতো তাহলে কিন্তু ওর এরকম অবস্থা হতো না। ও কিন্তু নিজে একটা ভিডিওতে বলেছে যে আমার এ মাসে একশো ডলারও হয়নি। এই অবস্থাটা তো হতো না। হয়তো ভিডিও দেখা অনেকে শুরু করেন, পুরোটা দেখেন না। তো সেই জন্য, কারণ যেখানে ওদের দরকার, ওদের দরকার যেখানে মানে কি বলবো, দরকার দেখুন সবাইকারই দরকার, কিন্তু এটাও তো ঠিক যে আজকে ওর ক্ষেত্রে অপশনটা অনেক কম, হুম, মানে ওকেই সমস্ত কিছু রান্না বান্না সমস্ত কিছু দেখাতে হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা যদিও ওকে নিয়ে নয়, কিন্তু কি দু চার কথা তো চলেই আসে। তো একটাই বলবো যে কোনো জিনিস যখন চলছে এরকমভাবে দিনের পর দিন, সেগুলো সোশ্যাল মিডিয়াতে ডিসকাশন করা, কোর্ট নিয়ে মানুষের মনে আরও উৎসাহ বাড়ানোর কোনো মানেই হয় না। আজকে টিনা সন্দীপের যেটা আছে সেটা যদি এত আলোচনা না হতো, এত লাইভ না হতো, এত কিছু না হতো, মানুষ কিন্তু ধীরে ধীরে ভুলতে যাচ্ছে। বা আজকে উনি বসে বলছেন এই টিনার ব্লগ তোমরা কেউ দেখো না, কিছুই নেই। আমরাও তো বুঝতে পারছি, আমরাও বুঝতে পারছি যে কে নোংরামি দেখাচ্ছে, কে ভালো ব্লগ করছে, কি করছে।
কিন্তু সেটা মানুষজন বলে না, যেখানে নোংরা সেখানে বেশি দেখতে চলে যায়। আজকে এই যে ওকে এত টিনা টিনা বলে ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে বা সন্দীপ, এইখানেই তো দুজনের সাহসটা আরও বেরিয়ে বেশি যাচ্ছে যে এই ধরনের ভিডিও তারা আরও করবে। আজকে ওদের কি হবে না হবে, ওদের ডিভোর্স কি হবে, অ্যালিমনি কি হবে, সেগুলো দর্শক জেনে কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, হয়তো দুটো কথা বলতে পারে বা দুটো কিছু করতে পারে। আর আর অ্যালিমনির ব্যাপারটা আমার তো মনে হয় না যে মিউচুয়াল। হ্যাঁ, ও তো বলেছে যেহেতু যখন টাকাটা এসছে তখন বলেছে যে আমি এই টাকাটা দিলে তারপর দেবো, এটা একটা ব্যাপার আছে। এবারে ধরুন টিনার সঙ্গে ফোকলার কি সম্পর্ক আছে কি নেই, বা ওরা রাত্রে কোথায় কোন ফ্ল্যাটে থাকে না কি থাকে, সেগুলো জেনে না তো সাধারণ মানুষ কিছু করতে পারবেন বা ভিউয়ার্সরা কিছু করতে পারবেন, বড়জোর ছ্যাঁচা করতে পারে হয়তো ওর উপর, আর কিছু তো করতে পারবে না, ঠিক আছে। তো সেই জন্য এই জিনিসগুলো নিয়ে ডিসকাশনটা সব থেকে আগে বন্ধ করতে হবে, এবং সন্দীপ যে এই ধরনের ইনফরমেশনগুলো দিচ্ছেন ওনাকে, এইটাও বন্ধ করতে হবে। কারণ আমার মনে হয় আজকে এই জিনিসগুলো নিয়ে হয়তো হাজারটা ভিডিও নামবে এবং তখন হয়তো সেটা ওদের ভালো লাগবে না, তখন সেটা নিয়ে হয়তো ওদের প্রচার হয়ে গেল, প্রচার হয়ে যাওয়ার পর তখন তাদের খারাপ লাগতে শুরু করবে। কাজে এই জিনিসগুলোকে এত ইম্পর্টেন্স না দিয়ে যারা ভালো ব্লগিং করছে সেইগুলো দেখাটা অনেক বেটার। আর এই ধরনের দু তিন ঘন্টার লাইভ, হ্যাঁ, উগ্র সাজ সেজে কারুর মানে কি বলবো, মানে কি বলবো, ডিভোর্স নিয়ে আলোচনা করা, অ্যালিমনি নিয়ে আলোচনা করা, কাকে কি, এগুলো খুব মানে অন্যরকম লাগে, এটাই বলার। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। আর যদি মানে কি বলবো নিরপেক্ষভাবে ভিডিও দেখতে পছন্দ করেন, আমি আবারও বলছি, তবেই আমার ভিডিও দেখবেন, কারণ আমি কারোর পক্ষে ভিডিও বানাই না, আমি যেটা দেখি সেটা নিয়ে ভিডিও করি। তো এইটাই, ঠিক আছে। যাই হোক, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই, সবাই খুব ভালো থাকবে।